দেশের সবশেষ রাজনৈতিক পরিস্থিতি ও হেফাজতে ইসলামের কর্মসূচি প্রসঙ্গে বিএনপির সংবাদ সম্মেলনের প্রতিক্রিয়া জানাতে ডাকা সংবাদ সম্মেলনে মাহবুবুল আলম হানিফ দাবি করেন, কোনো ধরনের হতাহতের ঘটনা ছাড়াই হেফাজতে ইসলামের নেতাকর্মীদের শাপলা চত্বর থেকে সরিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিএনপির সংবাদ সম্মেলনে এম কে আনোয়ারের দেওয়া বক্তব্যেরও কড়া সমালোচনা করেন তিনি।
পুলিশ, বিজিবি, র্যাব যারা এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করে এই শান্তিপূর্ণভাবে তাদের এই হেফাজতি সন্ত্রাসীদেরকে ঢাকা শহর থেকে বের করে দিয়েছেন এবং ওখানে কোনো রকমে তাদের উপরে হামলা বা নির্যাতন করার কোনো চিত্র কেউ দেখে নাই। কোনো রকমে তাদের উপরে হামলা বা নির্যাতন করার কোনো চিত্র কেউ দেখে নাই। কোনো রকমে তাদের উপরে হামলা বা নির্যাতন করার কোনো চিত্র কেউ দেখে নাই। এম কে আনোয়ার সাহেব বলেছেন, গত রাত্রে নাকি পুলিশ, বিজিবি, র্যাব শত শত হেফাজত ইসলামের কর্মীদেরকে হত্যা করেছে এবং তাদের লাশ গুম করেছে। আমরা অবাক হয়ে যাই, একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রাজনীতিবিদ হিসেবে যিনি পরিচিত, তিনি কিভাবে এই ধরনের নির্লজ্জ মিথ্যাচার জাতির সামনে করতে পারে সেটা আমরা বুঝতে পারি না।
সেই সাথে হেফাজতে ইসলামকে প্রতিহত করতে দলের নেতাকর্মীদের পাশাপাশি গোটা জাতিকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান হানিফ।